এই মেয়েটা তো গুরুদেব ক্ষতি করেই দিচ্ছে। আপনি পারেন, আপনি একমাত্র পারেন উদ্ধার করতে। কিছু একটা উপায় বের করুন, কিছু একটা উপায়। এবার কিন্তু সত্যি ডালিকে বিপাকে ফেলার সময় এসে গেছে।
আমি তো ভগবান নই অনু, আমার ক্ষমতা সীমিত। একমাত্র ঈশ্বরই সবকিছু ঠিক করতে পারেন। তার জন্য কঠিন পরীক্ষা দিতে হবে ঠাকুরের কাছে।
দেব গুরুদেব, আমার সন্তানের জন্য আমি সব করব।
তুমি পারবে না অনু, তোমার ডাকে ঈশ্বর সাড়া দিলেও তোমার ছেলের প্রাণ ফিরিয়ে দেবে না।
মা,
মা, মা,
গুরুদেব, গুরুদেব, একটা বিধান দিন, আমার ছেলেটাকে আমার কোলে ফিরিয়ে দিন।
একটু আগে যে বললে লক্ষিন্দরের প্রাণ বাঁচাতে বেহুলাকে কঠিন পরীক্ষা দিতে হয়েছিল, তেমনি ডালিকেও এবারে পরীক্ষা দিতে হবে, কঠিন পরীক্ষা।
আমি রাজি, যত বড় কঠিন পরীক্ষা দিতে হোক আমি সব পরীক্ষা দিতে রাজি।
বেশ, তবে শোনো, রক্তিমের যতক্ষণ জ্ঞান না আসছে ততক্ষণ তোমায় অন্ন জল কিছু না ছুঁয়ে মাটি দিয়ে সাপ বানিয়ে পুজো করে 108 বার দণ্ডি কাটতে হবে। তারপরে সূর্য নমস্কারের ভঙ্গিতে দাঁড়িয়ে জ্ঞান ফেরা না অবধি শিবের নাম জপ করতে হবে। তবে পা কিন্তু মাটিতে ফেলা যাবে না, আর সাপও ভেঙে দেওয়া যাবে না।
বেশ, রক্তিমবাবুর প্রাণ বাঁচাতে আমি আপনার সব কথা অক্ষরে অক্ষরে পালন করব।
This is absurd ডালি, এসবের কোনো মানে হয় না।
গুরুদেব, এ আপনি কি বিধান দিলেন? এত কঠিন বিধান কি কোনো মানুষের পক্ষে পালন করা সম্ভব?
আগেই বলেছিলাম পরীক্ষা এত সহজ হবে না, তবে ডালি যদি নিষ্ঠা নিয়ে এই কাজ করে তাহলে আমার বিশ্বাস রক্তিম নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। রক্তিমের প্রাণ এখন শুধুমাত্র ডালির হাতে। একটা কথা সবাই মনে রাখবেন, সব কাজ ডালিকে একা করতে হবে, কেউ ডালিকে সাহায্য করতে পারবে না, তাহলে ডালির উদ্দেশ্য সফল হবে না।
বৌদি শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, এসব কিচ্ছু করতে হবে না তোমায়। আমরা ভাইটাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। এই তুমি একটা ফোন করো না।
আমি কন্ট্যাক্ট করছি, দাঁড়াও।
না সৌমেনদা, গুরুদেব যা যা বললেন আমি তাই করব। আমি সমস্ত নিয়ম আচার সব পালন করব। মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ছেলেকে আপনার কোলে ফিরিয়ে দেব।
সৌমেনদা, কৃষক, আর সময় নষ্ট করো না, রক্তিমবাবুকে নিয়ে যাও, যাও প্লিজ, আর কথা বাড়িও না প্লিজ, নিয়ে যাও। দেখে।
বাকি সব তো ঠিকই আছে, কিন্তু দাদার কোনো ক্ষতি হয়ে যাবে না তো? দাদা প্রাণে বেঁচে যাবে তো?
মালবিকা, তুমি সত্যিই এত ভালো, নাকি আমার সামনে নাটক করছো? রক্তিম মারা গেলে তো তোমার থেকে খুশি হওয়ারই কথা। ভুলে যেও না ও কি কি করেছে। হুম, যাকে শোনো, আমাদের কাজ এখনো শেষ হয়নি, আমাদের অনেক কাজ বাকি আছে। তোমাকে দেখতে হবে ডালি যাতে এই কাজটা সুস্থভাবে কিছুতেই সম্পূর্ণ না করতে পারে।